Hello everyone, welcome back to our another blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সকালে না উঠলেও মোটামুটি দশটা এগারোটার দিকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আমরা কিন্তু জলখাবার খেয়ে নিয়েছি। আর দুপুরবেলার এই সব মেনুগুলো হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো দুপুরবেলার মেনুতে সেদিন মানে গতকাল ছিল চিতল মাছ, তো এই রেসিপিটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছিলাম। তো এখানে মাছ ভেজে রাখা আছে, আর এখানে দেখো মশলাগুলো পুরো বেটে নিয়েছে। তো আজকে দিদি রান্না করেনি, তো আজকে মাই রান্না করেছে। তো আর এইগুলো দেখো আদার্স মেনু, এটা হচ্ছে ওই সর্ষে দিয়ে কচুরলতি, ডাঁটা চচ্চড়ি, এই ছিল আমাদের মেনু। আর আজকে আমরা জলখাবারে কী খেয়েছি বলো তো? জলখাবারে খেয়েছি গতকালকে চানা ছিল, তো সেটা দিয়ে আমরা খেয়েছি মুড়ি। তো জলখাবারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো তারপরে দুপুরবেলায় আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। সবাই মানে সোনামণি হয় খায়নি, তার কারণ হচ্ছে ও আগেই খেয়ে নিয়েছিল। তো তারপরে আমরা তিনজনা জল মানে ভাত নিয়ে বসে পড়েছিলাম। এদিকে বাড়াবাড়ি চলছিল, ভাত বাড়াবাড়ি। আর তারপরে মানে ভাত টাত খেয়ে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তো আর সেগুলো আর কিছু শেয়ার করা হয়নি, কারণ সারাদিন কাল রাত খাচ্ছিলাম। তো তারপরে দেখো সন্ধেবেলায় চা নিয়ে চলে এলো, তো চাটা খেয়ে নিয়ে আমরা সবাই বেরোনোর জন্য পুরো রেডি। তো আজকে কিন্তু প্ল্যান আছে যে আমরা পুরো গোটা কলকাতাটা ঘুরবো, মানে যতটা কভার করা যায়। তো সেই মতেই দেখো দিদির বর চলে এসছে, তো সবাই মিলে আমরা বেরোনোর জন্য পুরো রেডি। আর দেখো রেডি হয়ে সবাই মিলে বেরিয়েও পড়েছি। আর এখানে আমরা দুজন একটু মেকআপ করতে করতে মানে দুদিন দুদিনই আমরা একটু শেয়ার করলাম তোমাদের সাথে যে সামনের ক্যামেরাটা রেখে কীরকম করে মেকআপ করি আমরা একটুখানি, তো সেইটা শেয়ার করছিলাম। আর আমরা যখন সাজি তো মামা মামি আর ভাগ্নি একসাথেই সাজি। তো তারপরে দেখো আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তো ফার্স্টেই আমাদের প্ল্যান হলো আজকে আমরা South City যাব। তো অনেক দিনই প্ল্যান করেছিলাম, তো যাই হোক সেই মতেই সাউথ সিটির দিকে গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছিলো। তো আমি এর আগে অনেকবারই গেছি, কিন্তু সেটা অনেক বছর আগে। তো আজকে আবার অনেক বছর পরে South City যাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। আর এখন কলকাতার রাস্তাঘাট পুরোটাই পাল্টে গেছে, তাই সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর বলছিল যে দিদিও বলছিল যে দেখ এই এখন এটা ওদিকে, মানে এখন যেটা আগে ছিল সেটা এখন আর নেই। তো এইভাবে দেখতে দেখতে যাচ্ছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো যাই হোক আমরা সবাই মিলে খুব মজা করছিলাম গাড়ির মধ্যে, হাসি ঠাট্টা, তারপরে গান বাজাচ্ছিলাম। তো ওই জন্য নয়েজের জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি পুরো ব্লগটাই ভয়েস ওভার দিয়েই মানে কভার করছি। যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো বলতে বলতে গল্প করতে করতে কিন্তু আমরা চলেও এসেছি সাউথ সিটিতে। আর ওদিকে গাড়ি পার্কিং করে দিদিরা আসছিলো, আমি আর সোনামণি তো আগেই নেমে গেছি। তো নেমে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে শুরু করে দিয়েছি। আর এই মলটা এত বড়, কি বলবো তোমাদেরকে, সবাই সবাই জানো, আমার আর নতুন করে কিছু বলার নেই। তো এখানে একটু আমরা ফটো সেশন করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো তারপরে বলছিলাম যে এখানে কি ফটো তোলা যাবে? তো এই করতে করতে বেশ ডিসাইড করতে করতে আমরা পুরো মলটাই ঘুরে ফেললাম। ফটো তোলা আর হলো না, ভিডিও করে গেছি। তো তারপরে একটু সময় নিয়ে মানে হাতে তো কয়েকটা গ্রুপ ছবি আমরা তুলেছি। তো আর এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোর থেকে বেশ ভালোই নিচটা দেখা যাচ্ছিলো, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার বেশ ভালোই লেগেছে। আর সত্যি কথা বলে South City মল কার না ভালো লাগে বলো, মানে এক কথায় টপ। যাই হোক, তো দেখতেই পাচ্ছ মানে এখন একটু বেশ অন্যরকম হয়ে গেছে। আমি অনেক বছর আগে এসেছিলাম, তখন একটু অন্যরকম ছিল। আর এখন দেখো আমরা চলে এসেছি কিন্তু ফুড সেকশানে। এইখানে আমার বেশ ভালো লেগেছে অনেকগুলো ব্যাপার, মানে অনেক ফুড সেকশান আলাদা রয়েছে। তো আমরা ডিসাইড করছিলাম কি খাবো কি খাবো। তো পিৎজা কালেকশ পিৎজা খাওয়ার জন্য আমরা মানে ডিসাইড করলাম। তো তারপরে আবার মত চেঞ্জ হলো যে না পিৎজা খাবো না, অন্য কিছু খাবো। তো তারপরে সোনামণি বললো না পিৎজাই খাই চলো। তো যাই হোক দেখো বলতে বলতে আমাদের পিৎজাও চলে এলো। আর আমি আরও একটা টেবিলে বসে শেয়ার করছিলাম পিৎজাটা। আর সাথে সাথে কিন্তু আমার ননদকে ফোন করে নিলাম, যেহেতু পিৎজা খেতে খেতে ওকে খুব মনে পড়ছিলো, ভিডিও কলে কথা বললাম আর পিৎজাটা একটু শেয়ার করলাম ফোনের মধ্যে দিয়ে। আর এদিকে দেখো সিনিয়র সিটিজেনদের সব একটা আলাদা গ্রুপ, ওরা একটা অন্য টেবিলে বসে খাচ্ছিলো। তো ওরা খাচ্ছিলো হচ্ছে ফিশ ফিঙ্গার আর হচ্ছে তো ফ্রেঞ্চ ফ্রাই। তো দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে এলাম। মলটা ঘুরতে ঘুরতে অনেক রকম জিনিস দেখছিলাম, অনেক শপে গেছিলাম, অনেকগুলো জামা কাপড় দেখছিলাম, তারপরে জুতো, মেকআপ অনেক কিছু দেখছিলাম। তো অনেক কিছু ট্রাই করেছি। তো সেরকমভাবে কিছু শপিং করিনি, আজ শুধু ঘুরতেই গেছিলাম। তো দেখো তারপরে আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে একদম গ্রাউন্ড ফ্লোরে যেখানে গাড়ি আমাদের পার্কিং করা ছিল, তো সেখানে চলে এলাম। তো যাই হোক সেখান থেকে আমরা আবার গাড়ি থেকে উঠে আমরা এবার নেক্সট ডেস্টিনেশন ছিল মা ফ্লাইওভার, আর পুরো কলকাতাটাই ঘোরা। তো যাই হোক এরকম করতে করতে পুরো কলকাতাটা যখন ঘুরছিলাম, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করছিলাম। আর গাড়ির ভেতরেও কিন্তু গান বাজছিলো, ওই জন্যই তোমাদের সাথে আমি পুরোটাই ভয়েস ওভারে শেয়ার করছি। আর দেখো এইখানে যখন আমরা গাড়িতে যাচ্ছিলাম তখন কৃষ্ণনগরেও কিন্তু ঝড় বৃষ্টি শুনছিলাম হচ্ছে। আর এখানেও কিন্তু মানে আকাশটা একটুখানি মেঘলা মেঘলা ছিল, যেহেতু রাতের অন্ধকার বলে আমরা হয়তো বুঝতে পারছিলাম না, কিন্তু বেশ একটুখানি হাওয়া দিচ্ছিলো, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো সেই জন্য তোমার হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা একটা ফিল হচ্ছিলো। আর ওদিকে কৃষ্ণনগরেও কিন্তু সেই সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিলো শুনলাম মানে ফোন করে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু অলরেডি মা ফ্লাইওভারের ওপর দিয়ে এখন যাচ্ছি, মানে শুরু। দেখো আমার তো এই ফ্লাইওভারটা খুব ভালো লাগে, মানে আমি শুনেছি এটা খুব বিখ্যাত, দেখতেই পাচ্ছ যে চলে গেল লেখাটা মা ফ্লাইওভার। তো এখানে শুনেছি নাকি অনেক রকম মানে অ্যাক্সিডেন্ট হয়, তো ওই কারণে এখানে নাকি খুব একটা কাউকে মানে দু দু চাকা অ্যালাউ করে না। তো সেই জন্য আমাকে বলছিল যে দিদি গল্প করতে করতে বলছিল যে এই রাস্তাটা খুব মানে রেস্ট্রিকশানের মধ্যে চলে। তো এইসব গল্প করতে করতে গোটা কলকাতাটা ঘুরে ঘুরছিলাম আর খুব এনজয় করছিলাম সবাই মিলে। অনেক দিন পরে আমি কলকাতায় যেহেতু এলাম, বেশ ভালোই লাগছিল। তো দেখো তারপরে দিদি একটু শেয়ার করছিল আমাদের সাথে এখানে যে আমরা অষ্টমী বা দশমী পুজোর সময় তো এই রেস্টুরেন্টগুলোতে, এই মানে এই রোডের ওপর যে রেস্টুরেন্টগুলো থাকে সেগুলোতে ওরা ডিনার করতে আসে। তো এরকম নানান গল্প করছিলাম আর ওদিকে সবাই মিলে কথা বলছিল, মানে আড্ডা মারছিল গাড়ির ভেতরে। আর এদিকে দেখো সোনামণি আমাকে বলছে যে আমাকে দেখ দেখিও না ব্লগে, আমার খুব লজ্জা করে। তো আমি বললাম না কি আছে, তাই সবাই দেখুক জানুক। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা আইটিসি রয়্যালের সামনে দিয়ে এলাম। তো আমার খুব ভালো লাগলো, আমি দেখলাম জায়গাটা প্রথমবার। যাই হোক খুব ভালো লাগলো, আশা করি তোমাদেরও এটা খুব ভালো লাগে দেখতে সবারই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিং। তো রাতের Kolkata ঘোরার কিন্তু আনন্দই আলাদা। আমিও শুনেছি যে অনেকেই বলে রাতের Kolkata খুব সুন্দর, কিন্তু মানে আমি সেভাবে কখনো রাতের বেলা Kolkata ঘুরিনি। তো এইবার হচ্ছে ঘোরার সুযোগ হলো। তো যাই হোক আমার খুব ভালো লেগেছে ঘুরে। আর আমি অনেক দিনের শখ ছিল যে রাতের বেলা Kolkata ঘুরবো, তো যাই হোক সেই শখটা পূরণ হয়ে গেল। তো দেখো বলতে বলতে কিন্তু আমরা আর এক মানে ফ্লাইওভারের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো দেখো এখন ক্রস করছি কিন্তু রয়্যাল আইটিসি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য, আমার খুব ভালো লাগে বিল্ডিংটা, খুব সুন্দর লাগছিল রাতের বেলা। তো এখানে আর হাইওয়েটা এত সুন্দর লাগছিল, আর ঝিরিঝিরিটা মানে বৃষ্টি পড়তেও এখানে শুরু করে দিয়েছিল, আরও সুন্দর লাগছিল। তো তারপরেই দেখো এইটা এই রোডটা ক্রস করার পরেই আমরা যখন প্রায় মানে প্রিন্সেপ ঘাটের একটু আগে, যখন আমরা প্রায় উঠবো উঠবো তার আগে, না আমি একটু ভুল বললাম, প্রিন্সেপ ঘাটটা আমাদের ঘোরা হয়ে গেছিলো। তো এরপরে আমরা যাচ্ছিলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাবে একটু পরে। তো এই ব্রিজটা ক্রস করেই তো প্রিন্সেপ ঘাটে যখন ঘোরা হয়ে গেছে তারপরেই ওখান থেকে বেরিয়ে আমাদের একটা খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পেছন থেকে এসে লরিটা ধাক্কা দিয়েছিল। তো স্ক্র্যাচ খেয়ে গেছিলো গাড়িটা। একটু মনটা খারাপ করছিলো এই জন্য যে সবটাই ভালো ঘুরছিলাম, তো তারপরে এরম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপরে আর সেরকম ব্লগিং করার এনার্জি ছিল না। তো দেখতেই পাচ্ছ আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমরা তো খুবই এনজয় করছিলাম। তো এইভাবে আমাদের পুরো দিনটা কেটে গেছিলো। আমি আমি তো আমরা তো বেরিয়েছিলাম প্রায় রাত্রি নটা নাগাদ, আর এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, প্লাস হচ্ছে এতগুলো জায়গা কভার করে অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, প্রায় একটা না একটা না আমি একটু ভুল বললাম, প্রায় দুটো বেজে গেছিলো বাড়ি ফিরতে। তো যাই হোক, তারপরে দেখো ওখান থেকে আমরা কিন্তু বেরিয়ে মানে একটু কিছু ডিনার করে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম। এই দেখো আমরা যাচ্ছি, আর এখানে যেতে যেতে দিদি অনেকগুলো রাস্তা আমাকে দেখাচ্ছিল যেগুলো বেশ এখন অন্যরকম হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট, পিছনটা তো এখন তো দরজা কিছুতেই মানে খোলার কথা মানে কোনো চান্সই নেই, কারণ প্রিন্সেপ ঘাট আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা বাইরে দাঁড়িয়ে একটুখানি ফিল নিচ্ছিলাম গঙ্গার হাওয়ার। আর ওদিকে দেখো সোনা আর আমি গঙ্গার ধারে দাঁড়িয়েছিলাম, একটুখানি ফটো তুললাম। আর হচ্ছে এরা তো সবাই বলছে যে বেশি না জলে নাবিস না, জোয়ার জোয়ার এসছে। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু জোয়ার চলছিল, আর দুই একটা লোক ছিল, খুব একটা বেশি লোক ছিল না, তো দেখতেই পাচ্ছ। তো এই দেখো রাতের প্রিন্সেপ ঘাট কত সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। দিনের বেলাও দেখেছি, তবে রাতের সৌন্দর্য একটা আলাদা রকমই সৌন্দর্য, কি বলো তোমরা? আমার তো ভীষণ ভালো লাগে যে রাতে গঙ্গার ধারে দাঁড়িয়ে বেশ ছোট্ট ছোট্ট লাইট জ্বলে ওই পারে, একটা আলাদা রকমই ফিল হয়। তার এই শ্যুটটা কিন্তু আমি করিনি, এই শ্যুটটা আমাকে সোনা করে দিয়েছে। তো যেহেতু আমি একটু ফিল নিচ্ছিলাম তাই বললাম যে আমার শার্টটা একটু মানে শ্যুটটা একটু তুই করে দে, তো ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ ও কত সুন্দর শ্যুট করেছে। আর ওদিকে দেখো ও হচ্ছে ওর ফোনে আর একটা শ্যুট করে নিল। তো এরপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম, একটুখানি গঙ্গা জল মাথায় দিয়ে দিল। তারপরে দেখো আমরা সবাই মিলে আবার উঠে পড়লাম গাড়িতে। এবার হচ্ছে যাব হাওড়া হয়ে বাড়ি। তো সেরকমভাবেই আমাদের প্ল্যান ছিল। তো তারপরে তো আগেই বললাম তোমাদেরকে যে তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরঝির করে, আমাদের গাড়িটা ওরকম অবস্থা হতে হলো, মানে ভীষণ খারাপ একটা এক্সপিরিয়েন্স। তো তারপরে দেখো বেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম আমি আর সোনা গাড়ির মধ্যে। তো তারপরেই এরকম একটা মানে সিচুয়েশান ক্রিয়েট হলো। যাই হোক, সব কিছু তো আর বলে কয়ে আসে না, তাই না বলো? তো সব কিছু সামলে নিয়ে আমরা আবার কিন্তু বাড়ি ফিরলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমাদের আজকের দিনটা শেষ হলো। এই দেখো আমরা কিন্তু এবার হাওড়া দিকে যাচ্ছি, এইগুলো মানে দেখতে দেখতেই যাচ্ছিলাম।
তো চলো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবেসো আমাদেরকে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।